হ্যালো এভরিওয়ান, অ্যালকোহল শনাক্তকরণের এই ভিডিওটাতে আমরা মিথানল শনাক্তকরণ এবং ইথানল শনাক্তকরণ এই দুইটা জিনিসের শনাক্তকরণ দেখব। সো প্রথমে আমরা আসি মিথানল তুমি কিভাবে শনাক্তকরণ করবা। এখন মিথানলের সংকেত কি বলতো ভাইয়া? মিথানলের সংকেত হচ্ছে C H three O H। এইটাকে আমরা মিথানল বলি। এটাকে মিথানল কেন বলি বলতো? এটাকে মিথানল বলার কারণ হচ্ছে এটা এক কার্বন বিশিষ্ট একটি যৌগ এবং ওএইচ থাকার কারণে এটা অ্যালকোহল, that's why এটাকে আমরা বলতেছি হচ্ছে মিথানল, C H three O H। এখন এই যে মিথানল আমরা নিলাম, মিথানল যৌগ আমরা নিলাম, এটাকে শনাক্তকরণ করার জন্য আমরা স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করি। কি অ্যাসিড ব্যবহার করি? Salicylic acid. তাহলে আমাদের কি করতে হবে? স্যালিসাইলিক অ্যাসিডের সংকেত শিখতে হবে। স্যালিসাইলিক অ্যাসিডের সংকেত হচ্ছে, আমরা যদি ফেনল নিই, ফেনল হচ্ছে কি বেনজিনের উপর ওএইচ হলে সেটাকে বলে ফেনল, এবং আমরা এই ফেনলের সাথেই যদি একটা অ্যাসিড মূলক সি ডাবল এইচ নিই, তখন এই যৌগটাকে বলা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। ঠিক আছে? সো আমাদের স্যালিসাইলিক অ্যাসিডের সংকেতটা মুখস্থ করতে হবে, পারবা না? অবশ্যই পারবা। Salicylic acid. So এই স্যালিসাইলিক অ্যাসিডের সংকেত তুমি মুখস্থ করে ফেললা। এখন স্যালিসাইলিক অ্যাসিডের সাথে আমরা যদি এখানে মিথানল যোগ করি, মিথানল যোগ করি, মিথানল মানে হচ্ছে C H three O H, তাহলে এখানে একটা খুব মজার কাহিনী ঘটে। মজার কাহিনীটা কি? এই জায়গায় দেখো, এই জায়গায় দেখো ভালো করে, আমি একটু অন্য কালার নিই তাহলে মার্ক করতে সুবিধা হবে। এই জায়গায় দেখো এখানে একটা এইচ আছে আর এখানে দেখো ওএইচ আছে। তো জৈব যৌগের মেইন কাহিনী হচ্ছে পানি তৈরি করা। কেউ যদি পানি তৈরি করতে পারে, একটু হালকা করে পানি বের করতে পারে, তাহলে সে সমস্ত বিক্রিয়া মিলাই ফেলতে পারবে। সেখান থেকে একটা এইচ আর এখান থেকে একটা ওএইচ মিলে বিক্রিয়া শেষে আমাদের এখানে কি হয় জানো? প্রথমেই পানি তৈরি হয় এইচ টু ও। এখন বিক্রিয়া শেষে যদি পানি তৈরি হয় তাহলে এখানে তো একটা মিথেন একা হয়ে গেছে, তাহলে মিথেনকেও তো আবার কিছু করা লাগবে। সো এই মিথেনটা এখানে যে আমার ওখানে বসে যাবে। সো স্যালিসাইলিক অ্যাসিডের যে অ্যাসিড মূলকের এইচ ছিল, সেই এইচ এর জায়গায় এখন আমরা C double O C H three বসাতে পারবো। তখন এই যৌগটার নাম হয়ে যায় হচ্ছে আমাদের মিথাইল স্যালিসাইলেট। তাহলে কি হবে নাম? নাম হবে হচ্ছে মিথাইল, যেহেতু মিথানল আছে, মানে মিথাইল মূলক আছে, এই জন্য মিথাইল স্যালিসাইলিক অ্যাসিড থেকে নাম আসছে স্যালিসাইলেট। সো আমরা নতুন যৌগ পাইলাম মিথাইল স্যালিসাইলেট। এখন তুমি বলবা ভাইয়া মিথাইল স্যালিসাইলেট দিয়ে আমরা কিভাবে আসলে মিথানল শনাক্তকরণ করতে পারবো? মজার ব্যাপার হচ্ছে মিথাইল স্যালিসাইলেটের আয়োডেক্সের মতো একটা গন্ধ আছে, একটা গন্ধ আছে, মনে রাখবা যে এটার একটা গন্ধ আছে। গন্ধটা আবার কিসের মতো? আয়োডেক্সের মতো। এখন বলবা ভাইয়া আয়োডেক্সের গন্ধ আসলে কি জিনিস? আসলে ভাই আমি তো কখনো শুনি নাই বা শিখি নাই, আমি কখনো হচ্ছে শুখি নাই। শোখা মানে কি? ওই যে নাক দিয়ে করে শোখা।
আমি তো কখনো শুকি নাই, এজন্য যে আয়োডেক্সের গন্ধটা যে কেমন এটা আমি নিজেও জানি না। সো আমি কি করছি, আমি এটা মুখস্থ করে ফেলছি, তো তুমি মুখস্থ করে ফেলবা। সো that's it, এটাই ছিল হচ্ছে আমাদের মিথানল শনাক্তকরণের বিক্রিয়াটা। এইভাবে সুন্দর মতো বুঝে চারবার পাঁচবার লিখে লিখে প্র্যাকটিস করবা, প্রত্যেকটা যৌগকে আলাদা আলাদাভাবে লেখা শিখবা, তাহলেই দেখবা এটা তুমি পারতেছো। এরপর আসো আমাদের ইথানল শনাক্তকরণ বিক্রিয়াটা। ইথানল কি? ইথানল হচ্ছে আমাদের দুই কার্বন বিশিষ্ট একটা যৌগ, C H three C H two O H. So alcohol, but দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহলকে আমরা বলি হচ্ছে ইথানল। এখন এইটাকে আমরা কিভাবে শনাক্তকরণ করতে পারবো? ইথানল শনাক্তকরণের বিক্রিয়াটা একটু বেশি আসতে দেখা যায়, কারণ এটা একটা ব্যতিক্রম ধর্মী বিক্রিয়া, এই জন্য বেশি আসতে দেখা যায়। সো শনাক্তকরণ করার জন্য আমাদের কিছু বিক্রিয়ক লাগবে। প্রথমত আমরা ইথানল নিলাম, C H three C H two O H বিক্রিয়ক নিলাম। এরপরে শনাক্তকরণের জন্য আমাদের আয়োডিন নেওয়া লাগবে। এরপরে শনাক্তকরণের জন্য আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়া লাগবে। বেসিক্যালি এটা যে আয়োডোফর্ম বিক্রিয়া দেখছো না, আয়োডোফর্ম বিক্রিয়ার মধ্যে একটা বিক্রিয়া। আয়োডোফর্ম বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের কি ছিল, আমাদের বেসিক শর্ত ছিল সিও সিএইচ থ্রি মূলক লাগবে। বাট আমাদের এই যে ইথানলের শনাক্তকরণের বিক্রিয়াটা, এটাতে কোনো বাধ্যবাধকতা নেই যে সিও সিএইচ থ্রি থাকা লাগবে, বাধ্যবাধকতা নেই। কিন্তু এটা সবসময় ইথানলই হইতে হবে, ইথানল ছাড়া অন্য কেউ বিক্রিয়া করতে পারবে না। সাপোজ ধরো তুমি এই আয়োডোফর্মের এই জায়গাতে এই যে আয়োডোফর্ম করা তৈরি করার জন্য এই যে অংশটা নিছো আয়োডিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, এই অংশের সাথে এখানে তুমি ইথানল না নিয়ে মিথানল নিলা, মানে সিএইচ থ্রি ওএইচ, বা তুমি ধরো প্রোপানল নিলা, প্রোপানল মানে কি C H three C H two C H two O H, এই দুইটার একটাও বিক্রিয়া দিবে না, এই দুইটার একটাও বিক্রিয়া দিবে না। এই বিক্রিয়াটা দিবে শুধুমাত্র ইথানল, ইথানল ইথানলের সাথে আয়োডিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, ওই আয়োডোফর্মের বিক্রিয়ার মতো। কারণ আয়োডোফর্মের বিক্রিয়ার মতো কেন বলতেছি, কারণ দেখো উৎপাদ তৈরি দেখলেই তুমি বুঝতে পারবা এটা কেন আয়োডোফর্মের বিক্রিয়ার মতো। সো উৎপাদ দেখ, উৎপাদটা তৈরি আমরা দেখি এই জায়গা থেকে C H three C H three কি করবে, একটা মিথাইল মূলক সিএইচ I three তৈরি করবে। সিএইচ I three তৈরি করলে এটা কি তৈরি হয়ে গেল, এটা তৈরি হয়ে গেল হচ্ছে আয়োডোফর্ম। কি তৈরি হয়ে গেল, আয়োডোফর্ম। এবার ভালো করে দেখো ওএইচ এবং সিএইচ টু বাকি আছে না, এই ওএইচ এবং সিএইচ টু আমাদের এখানে অ্যাসিড তৈরি করবে H C double O, H C double O H. কিন্তু মজার ব্যাপার হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সাথে যদি কখনো সোডিয়াম থাকে তাহলে কার্বক্সিলিক অ্যাসিড আর সোডিয়ামের মানে অ্যাসিড আর অ্যাসিড না থেকে মানে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণে পরিণত হয়, সোডিয়াম কার্বক্সিলেট বলে যেটাকে। সো এই জায়গাতে H C double O N A তে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা সিএইচ I three মানে আয়োডোফর্ম পেলাম, এরপরে আমরা সোডিয়াম কার্বক্সিলেট পেলাম। এবার সোডিয়াম যেহেতু অনেক সক্রিয় একটা যৌগ, এই সোডিয়াম সবার সাথে তোমার বিক্রিয়া করার জন্য মানে লেগে থাকবে। ব্যাপারটা হইতেছে এরকম, এর চরিত্র খারাপ, এ যদি কোনো একটা বিক্রিয়ার ভিতরে ঢুকে, এখানে যে কয়টা বিক্রিয়ক থাকবে প্রত্যেকের সাথে বিক্রিয়া করা এর স্বভাব। মানে ধরো এ এমন একটা ছেলে একটু প্লে বয় টাইপ, গাদা খাদা মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। সো এখানে সে আগে অ্যাসিডের সাথে তৈরি করছে, এখন আয়োডিনকে দেখে দেখতেছে আচ্ছা অ্যাসিডের সাথে তো করলাম, আয়োডিনও তো সুন্দর মানুষ, এর সাথেও আমি একটু দেখি সম্পর্ক করে। সো এই জন্য এ সোডিয়াম আয়োডাইড তৈরি করবে। সো that's it. এইভাবে আমরা ইথানল শনাক্তকরণের বিক্রিয়াটা করতে পারবো। এখন ইথানল আসলে শনাক্তকরণ কিভাবে হবে? এই যে আমরা এই যে আমরা সিএইচ I three বা আয়োডোফর্ম পেলাম, এই আয়োডোফর্ম আসলে একটা হলুদ যৌগ, ঠিক আছে? আয়োডোফর্মের কালার কি? আয়োডোফর্মের কালার হচ্ছে হলুদ, এবং এই আয়োডোফর্ম সলিড হয় হলুদ বর্ণের অধক্ষেপ পড়ে। আবার বলি, আয়োডোফর্ম সলিড হয় হলুদ বর্ণের অধক্ষেপ পড়ে। That's it. So এইভাবে আমরা সিএইচ I three কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? এবং ইথানল শনাক্তকরণ করে ফেললাম। সো এখানে অ্যালকোহল শনাক্তকরণের ভিতরে মিথানল শনাক্তকরণের ইচ অ্যান্ড এভরিথিং আমরা ব্যাখ্যা করে ফেলছি, এবং ইথানল শনাক্তকরণের সমস্ত ট্রিকগুলো আমরা ব্যাখ্যা করে ফেলছি। তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে প্রত্যেকটা বিক্রিয়া, বিক্রিয়ার শর্ত, প্রত্যেকটা বিক্রিয়ক এবং উৎপাদগুলা চার পাঁচবার করে খাতায় লেখা, লিখে লিখে বারবার প্র্যাকটিস করা। So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে।